আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো বেশ কিছুদিন যাবৎ ভিডিওতে আসা হয়নি, তো অনেকদিন পর আজকে আসলাম ভিডিওতে। আজকে আমি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করবো চিংচিংঙ্গা চাষ সম্পর্কে। তো আমি বর্তমানে এখন মানে আর কি পড়াশোনার পাশাপাশি কিছু কৃষিকাজের সাথে জড়িত আছি। বিশেষ করে কৃষিকাজের ভিতরে পনেরো ষোলো কাঠা মাটি চিংচিংঙ্গা লাগিয়েছি। এখানে আমি বর্তমানে এখন সময় আর কি শ্রম দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ আমার চিংচিংঙ্গা জাংলার অবস্থা মোটামুটি চলছে। তো এই প্রতিকূল আবহাওয়ার মাঝে আর কি বেশ কিছু জাংলা নষ্ট হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার জাংলার অবস্থা এখনও মোটামুটি ভালো আছে। তো আমি আমি আপনাদের মাঝে কিছু গুরুত্বপূর্ণ কথা আলোচনা করতে চাই এই চিংচিংঙ্গার বিষয়ে আর কি। তো যারা চিংচিংঙ্গা চাষ করতে যাচ্ছেন তারা মূলত কিছু জিনিস ফলো করতে হবে। বিশেষ করে ভালো জমি নির্বাচন করতে হবে যেখানে পানি বেঁধে থাকে না আর কি। তারপরে আর কি কোন মৌসুমে আপনি চিংচিংঙ্গা চাষ করছেন, কখন চিংচিংঙ্গা উঠবে, কোথায় বেচবেন, এগুলো বিষয় ডিসাইড করে তারপরে আপনি চিংচিংঙ্গা চাষ করতে হবে। তো মূলত আমি চিংচিংঙ্গা লাগাইছিলাম পেঁয়াজ উত্তোলন করে পেঁয়াজের ভিতরে আর কি চিংচিংঙ্গা লাগাইছিলাম। তো আমার সময়টা ছিল ভুল, আর কিছুদিন পরে অথবা আর কিছুদিন আগে লাগাইতে হতো, কারণ আমি চিংচিঙে উঠছে ঈদের ভিতরে, তখন আর কি চিংচিংয়ের বাজার অনেক খারাপ থাকে। তো মূলত এখন ঈদ যাওয়া প্রায় মাসের কাছাকাছি চলে যাচ্ছে। তো এখন আলহামদুলিল্লাহ মোটামুটি বাজার চলছে। কিন্তু আমি যদি কিছু চিংচিং চিংচিংড়া কিছুদিন পর লাগাইতাম তাহলে হয়তো এখন চিংচিংড়া বেশি উঠতো। তো তাও আলহামদুলিল্লাহ আল্লাহ যা করে ভালোর জন্য করে। দেখতে পাচ্ছেন আমার জানলার অবস্থা এখনও মোটামুটি অনেক ভালো আছে, ফল আছে মোটামুটি, আবার নতুন করে ডোগা বাড়াচ্ছে। তো এখানে মূলত জমি কখন লাগাচ্ছেন এটা আর বিগত মূলত এর অনেক পরিচর্যা থাকে যেটা আর কি অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। বিশেষ করে যখন জানলা অনেক ঘন হয়ে যায়, পাতা পাতাটা কেটে কাটিয়ে দিতে হয়। আবার কিছু জ্বালা দেখা যাচ্ছে জানলার উপরেই বড় হয়ে যায়, সেগুলো নিচে নামাই দিতে হয় সোজা করার জন্য আর কি। চিংচিংয়ের বাজার সোজা গুলোর দাম বেশি থাকে, তো সোজা করার জন্য ওখানে অনেক কিছু করতে হয়। আর বিশেষ করে এখানে চিংচিঙাতে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে চিংচিঙাতে অনেক পোকা লাগে আর কি, পোকা লেগে চিংচিঙা নষ্ট হয়ে যায়। তো এখানে পোকা নিধন, পোকা পোকা মারার জন্য অনেক ওষুধ এখানে ব্যবহার করতে হয়। তো এগুলো যদি নিয়মিত আপনি ব্যবহার করেন, তাহলে সপ্তাহে দুদিন ওষুধ দিতে পারলে আরও ভালো হয়। আর পাতায় কিছু পোকা লাগে, লেদা পোকা লাগে, এগুলো দেখা যাচ্ছে লিভা লিভা দিলে এগুলো পোকা থাকে না, ডোগার পোকা আর কি, যেগুলো পোকা আর কি গাছ খেয়ে নেয়। কিন্তু যেগুলো পোকা আর কি মাছি আর কি, যে মাছি আর কি চিনচিঙে পোকা দেয়, এটা দূর করা অনেক কঠিন একটি বিষয়। এটি আপনার সপ্তাহে দুই দিন তো ওষুধ দিতেই হবে, নাহলে আপনার চিনচিঙা দেখা যাচ্ছে পোকায় অর্ধেকের বেশি নষ্ট করে ফেলবে। আবার একটি বিষয় আছে যে তাবিজ তাবিজ ঝোলা রাখতে হয় বোতলের ভিতর করে, তা তা ওই কাজটা কার্যকারী হয় যদি বৃষ্টিতে না ভিজে বা দীর্ঘদিন চিরস্থায়ী হয় না, ওইটা ওষুধ দিতে হয়। এখানে দেখা যাচ্ছে আপনার বারুদ, বিজলি, আরও কিছু ওষুধ আছে। আমি মূলত বারুদ, বিজলি এগুলোই ব্যবহার করি। আরও আপনার চাইলে বাহাত্তর পাউডার, তারপরে চিলামিন এগুলো ব্যবহার করতে পারেন গাছ টিকে রাখার জন্য। আমি মূলত টিডা নামে একটা ওষুধ ছিল, এটা ব্যবহার করছিলাম। আলহামদুলিল্লাহ অনেক ভালোই আছে গাছ এখন পর্যন্ত। মানে আরগুলো গাছের অবস্থা যেরকম হয়েছে আমাদের পাড়ার আর কি আমার সাথে লাগানো, ওই তুলনায় আমার বর্তমানে অনেক ভালোই আছে। দেখতে পাচ্ছেন অবস্থা, গাছও মোটামুটি সবুজ আছে, আবার নতুন করে পাতা বাড়াচ্ছে। দেখতে পাচ্ছেন এই যে নতুন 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 ডোগা বাড়াচ্ছে। আরেকটি বিষয় খেয়াল রাখতে হবে, যেটা হচ্ছে জানলার নিচে আর কি ঘাস রাখা যাবে না। তো আমি এই বিষয়ে আর কি ব্যর্থ হয়েছি, আমি কোনোভাবে চিংচিংয়ের ভিতরকার মানে ঘাসগুলো একবারে পরিষ্কার করতে পারিনি। তো এই দেখতে পাচ্ছেন আমার জানলার বর্তমান অবস্থা। আর এখন আমি মূলত এই নিয়ে ব্যস্ত আছি, এর কারণে ভিডিওতে আসতে পারিনি। তো এখন থেকে মূলত রেগুলার ভিডিওতে দেখতে পাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবে আমার জীবনটা পরিচালনা করতে পারি হালালভাবে। তো এই বলে আজকের ভিডিও এই পর্যন্তই। তো এই বলে আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।